Afternoon. আজকে আমরা অল ত্রিপুরা কেমিস্ট এন্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপনাদেরকে অবগত করছি, আমাদের সকলের প্রিয় জে শিন্দে, যিনি আমাদের অল ইন্ডিয়ার সভাপতি, এআইওসিডির সভাপতি, ওনার 75তম বার্থডে উপলক্ষে আমরা 24শে জানুয়ারি শুক্রবার দিন সারা ভারতবর্ষব্যাপী আমাদের blood donation camp অনুষ্ঠিত হবে। তারই অঙ্গ হিসাবে আমরা ত্রিপুরা রাজ্যে আমরা আগরতলায় প্রেস ক্লাবে একটি প্রোগ্রাম করছি। সাউথ ডিস্ট্রিক্টে আমরা শান্তিবাজার হসপিটালে সেই blood donation camp অনুষ্ঠিত হবে। ঊনকোটি ডিস্ট্রিক্ট, ধর্মনগর ডিস্ট্রিক্ট, ধর্মনগরে হবে আমাদের নর্থ ডিস্ট্রিক্টের প্রোগ্রামটি। আমাদের যিনি জে শিন্দে, উনি সর্বভারতীয় সভাপতি, এআইওসিডির সভাপতি, উনি 25 বছর যাবৎ আমাদের কেমিস্ট ভাইদের জন্য যা করেছেন এই বিজনেসের জন্য এবং অর্গানাইজেশনের জন্য এবং সামাজিকতার জন্য উনি অনেক কিছু অবদান রেখেছেন এই আমাদের এই ফার্মা ট্রেডে। ওনার এই 75তম যে বার্থডে, সে বার্থডে উপলক্ষে আমরা 24শে জানুয়ারির দিনটি অনুষ্ঠিত করব। পাশাপাশি আমাদের যে সর্বভারতীয় যে সংস্থা All India Chemist and Druggist Association, যেটা আমাদের মার্চ মাসের 18 তারিখ 50 বছর পূর্তি হবে, সেই 50 বছর গোল্ডেন জুবিলি উপলক্ষে আমরা একসঙ্গে আমাদের সভাপতির বার্থডে এবং গোল্ডেন জুবিলি আমাদের এআইওসিডির, সেই দুইটা অনুষ্ঠানকে সামনে রেখে আমাদের মূল অনুষ্ঠানটি হবে। আমরা এখানে আজকে আগামী 24শে জানুয়ারি আমরা প্রেস ক্লাবে সকাল 10টা থেকে আমাদের যারা মেম্বার, আমাদের যে অল ত্রিপুরা কেমিস্ট এন্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের যারা মেম্বার আছেন, মেম্বার কেমিস্ট যারা আছেন, তারা আজকে আগামীকাল 100 বোতলের উপরে, আগামী পরশুদিন 100 বোতলের উপরে আমাদের টার্গেট আগরতলায় হবে এবং ত্রিপুরা রাজ্যে আমরা 300-রও অধিক আমরা সেই লক্ষ্যমাত্রা রেখেছি। সেই লক্ষ্যমাত্রা রেখে আমরা ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আমরা এই অনুষ্ঠানটা, আমাদের ব্লাড ডোনেশন প্রোগ্রামটা অনুষ্ঠিত হবে। আমি শ্রীযুক্ত বিশ্বজিৎ শাহ, All Tripura Chemist and Druggist Association General Secretary, আমার পাশে।